العمر يسبقني والهم يحرقني والجيل تلو الجيل في بعد وفي محن، ألا يزلزلكم، ألا يؤرقكم، ألا يحرككم، ألا يا سكرة الفتن وحدي প্রায় যুবক ভাইয়ারা কমেন্টে প্রশ্ন করে থাকেন শাইখ গুনা তো আমাকে চারিদিক থেকে জড়িয়ে ধরেছে অনেক চেষ্টা করেও তো গুনা ছাড়তে পারি না যতই দিন যায় গুনা কেবল বাড়তেই থাকে গুনা থেকে কিভাবে বেঁচে থাকবো আমার প্রিয় ভাই ওপোন আপনি যে গুনা থেকে বাঁচতে চান এটিই প্রমাণ করে আপনার হৃদয় আল্লাহ কল্যাণ রেখেছেন আপনার ভেতরে ইমান আছে তাই গুনাহ পরিত্যাগ করার জন্য আপনি অস্থির হয়ে উঠেছেন মুস্তাদু আহমদে বর্ণিত একটি সাইহাদিস এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইর্শাদ করেন ইদা সাল্লাতা হাসান আতুক ও সায় সৈয় আতুক ফা মুমিন আপনার ন্যাক আমল যখন আপনাকে আনন্দিত করে এবং বদ আমল যখন আপনাকে ব্যথিত করে তবেই আপনি মুমিন প্রিয় ভাই আমার আপনি তারুণ্যের সোনাঝরা দিনগুলো পার করছেন আপনি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটুকু পাড়ি দিচ্ছেন তাই শয়তান তার সর্বশক্তি ব্যয় করে আপনার পিছু লেগেছে সে চায় আপনার যৌবনের পবিত্রতাকে নষ্ট করতে সে চায় আপনার জীবনকে ধ্বংস করতে সে চায় আপনার দাম্পত্য জীবনের মধুর আয়োজনকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দিতে সে চায় আপনাকে আপনার দয়াময় রবের রাহমত থেকে বহু দূর নিয়ে যেতে তাই এই সময় আপনাকে পূর্ণ সাবধান থাকতে হবে কোমর বেঁধে শয়তানের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে প্রিয় ভাই বোন আজ আমরা গুনা থেকে বাঁচার কার্যকর তিনটি উপায় নিয়ে আলোচনা করব ইনশা আল্লাহ গুনা থেকে বেঁচে থাকার সবচেয়ে কার্যকর উপায় হল গুনাহের মুখই বন্ধ করে দেয়া আর গুনাহের হলো হল চিন্তাভাবনা তাই আপনার চিন্তাভাবনাকে চব্বিশ ঘন্টা কঠোর নিয়ন্ত্রণে রাখুন আপনার চিন্তাভাবনায় ফিল্টার বসিয়ে দিন আপনার মনের দরজা জানালা এমনভাবে খুলে দেবেন না যার ইচ্ছা ঢুকবে যার ইচ্ছা বের হবে আপনার মনকে যা ইচ্ছা ভাবতে দেবেন না মনে রাখবেন যত গুনাহে আপনি লিপ্ত হন তার শুরুটা আপনার চিন্তাভাবনা থেকেই শুরু হয় প্রথমে গুনাহের চিন্তাটি আপনার মনে উদিত হয় তারপর সেটি নিয়ে আপনি আরও ভাবতে থাকেন তারপর একটি মোটামুটি পরিকল্পনা দাঁড় করান তারপর গুনাহটি সম্পাদন করেন আপনি যদি মনে আসতেই গুনাহের চিন্তাটিকে থামিয়ে দিতে পারেন তবে ইনশাআল্লাহ আপনি গুনাহ থেকে সফলভাবে বেঁচে থাকতে পারবেন আমাদের মনে সব সময় কোনো না কোনো চিন্তা ঘুরপাক খেতেই থাকে কিন্তু খেয়াল রাখবেন যখনই কোনো বাজে চিন্তা মাথায় আসে সাথে সাথে ঝেঁটিয়ে বিদায় করুন বন্ধ করে দিন গুনাহের মুখ মনকে আজে বাজে চিন্তা থেকে দূরে রাখতে নিজেকে সব সময় গঠনমূলক কাজে ব্যস্ত রাখুন পাঁচ ওয়াক্ত সালাত যে কোনো মূল্যে মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করুন প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ কোরআন তিলামাত করুন সকাল বিকালের আজকারগুলো গুরুত্ব সহকারে আদায় করুন দিনই বইপত্র পড়ুন আর পুরো দিন কল্যাণমূলক চিন্তায় নিজেকে ব্যস্ত রাখুন যখনই কোনো গুনার খেয়াল মনে উদিত হয় আপনি ইস্তেফার করুন আল্লাহর জিকির করতে শুরু করুন মনে রাখবেন আমাদের মন একই সাথে দুটি চিন্তা করতে পারে না আমরা যখন জিকিরে মশগুল হয়ে যাব গুনাহের চিন্তা এমনিতেই থেমে যাবে ভাই শয়তান বারবার আপনার হৃদয়ে কুমন্ত্রণা দেবে আপনার অন্তরে গুনাহের চিন্তা ঢুকিয়ে দিবে শয়তানের একটি বিষাক্ত তীর হল কুদৃষ্টি আপনি কঠোরভাবে আপনার নজরের হেফাজত করুন ফেসবুক ইউটিউবের এই যুগে নজরের হেফাজত বড় কঠিন ব্যাপার আপনার ফেসবুক টাইমলাইনকে নিয়ন্ত্রণ করুন নির্বাচিত ইসলামী আইডি পেজগুলোকে সিফার্স দিয়ে রাখুন ইউটিউব অন্তত বিশটি ইসলামী চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন অস্ট্রেল হাইট করে দিন শয়তানের নিক্ষিপ্ত কুদৃষ্টির তীর যখন আপনার অন্তরে গিয়ে লাগে আপনি আর আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারেন না তাই নজরের হেফাজতকে সর্বোচ্চ গুরুত্ব দিন প্রিয় ভাই গুণা থেকে দূরে থাকার দ্বিতীয় আরেকটি উপায় হলো সৎসঙ্গ গ্রহণ আপনাকে অবশ্যই অসৎসঙ্গ ত্যাগ করতে হবে দেখে শুনে নামাজি ন্যাক্কার লোকদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করুন যাদের দেখলে আপনার আল্লাহর কথা মনে পড়ে আখিরাতের কথা মনে পড়ে যতদিন অসৎসঙ্গ ত্যাগ না করবেন গুণা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন না প্রিয় ভাই গুণা থেকে দূরে থাকার তৃতীয় একটি উপায় হল বিয়ে করে ফেলা বিয়ের অভাবে যেসব গুণা হয়ে থাকে বিয়ে করা ব্যতীত এসব গুণা থেকে বেঁচে থাকা এক প্রকার অসম্ভবই বলা যায় তাই যে কোনো মূল্যে বিয়ে করে ফেলার চেষ্টা করুন আমরা জানি এই কুফুরি রাষ্ট্র ব্যবস্থা ও জাহিলি সমাজ আপনার জন্য বিয়েকে বড় কঠিন করে রেখেছে তবুও আপনি হাল ছাড়বেন না সাহেব বুখারিতে এসেছে রাসূসাল্লাহ আনিসাল্লাম মিরশাত করেন ইয়া মা শারাদ শাবাব মানে তাত আমিন কুমুল বাতাফ আল ইয়াতাস ওয়াজ আমাল্লাম ইয় তাতে আদাই হেবির সোম ফাইন লাহু উ হে তরুণ সমাজ তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে বিয়ে করে নাও যাদের সামর্থ্য নেই তারা স্বম পালন করো কারণ সোম জৈবিক তারণা দমন করে প্রিয় ভাই দুনিয়াতে একটি সুখময় জীবনের জন্য এবং আখেরাতে জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচার জন্য আপনাকে মরণপণ সংগ্রাম চালিয়ে যেতে হবে আপনি যদি আপনার যৌবনকে পবিত্র রাখতে পারেন তারুণ্যের উর্বর দিনগুলোতে ইবাদতের ফসল ফলাতে পারেন তবে আল্লাহ তালা আপনার জীবনকে সমৃদ্ধি ও সাফল্যে ভরে দিবেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন আমিন ইয়া আলমিন